হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। যদিও আমি খুব একটা ভালো নেই, এই গরম ঠান্ডার ওয়েদারে ঠান্ডা যেন আমার পিছুই ছাড়তেছে না। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কলেজে যাওয়ার শেষ দিনের কিছু ভিডিও ক্লিপ। আজকের এই ভিডিওতে আমি 3 দিনের ভিডিও ক্লিপ অ্যাড করছি, যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর এই তো এটা ছিল আমাদের কলেজের ক্যাম্পাস, আর এই সময় ক্লাস চলতেছিল, যার কারণে চারিদিকটা ফাঁকা ছিল। আর এই দিন আমার কলেজে কিছু কাজ ছিল, যার কারণে আমাকে একাই যাইতে হয়েছে। এই দিনে কাজটা আর করা হয়নি, কারণ কিছুক্ষণের মধ্যে ঝড় শুরু হয়ে যায় আর চারিদিকে অনেক বেশি বাতাস হচ্ছিল, তাই তাড়াতাড়ি কলেজ থেকে বাইর হয়ে চলে আসি। তোমরা জাস্ট দেখো কত পরিমাণে বাতাস হচ্ছিল, যদিও ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এই তো কিছু রাস্তা আসতে না আসতে আমি পুরো ভিজে গেছি। বৃষ্টিটা এতটাই হালকা ভাবে পড়তেছিল যে ক্যামেরায় তেমন একটা বোঝাই যাচ্ছে না। যাই হোক, পরের দিনে চলে আসলাম আবারও কলেজে। আর এই ভিডিওটা ছিল আমার এইচএসসি এক্সামের একদিন আগের ভিডিও ক্লিপ। আর এই দিনই আমি কলেজে গেছিলাম অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য। আর এই দিনের ওয়েদারের কথা কি বলবো, কালকে এত বৃষ্টি ছিল আর আজকে ঠান্ডা পড়া রোদ উঠছিল। তারপরে এই তো এক্সামের কিছুদিন পরে গেছিলাম বিকালবেলা একটু নার্সারিতে। বিকালবেলা বললে ভুল হবে, আসলে চারিদিকে প্রায় অন্ধকার হয়ে যাচ্ছিল। যাই হোক, এখানে অনেক ধরনের গাছ ছিল। এখানে এতগুলো গাছের মধ্যে আমরা শুধু তেজপাতা আর পর্তুলিকার গাছটাই নিয়েছিলাম। সন্ধ্যার পরে যেহেতু নার্সারি বন্ধ হয়ে যাবে, তাই আমরা এই সন্ধ্যার একটু আগেই চলে আসছিলাম নার্সারিতে। আর এই গাছগুলোকে নিয়ে আমাদের যাইতে হয়েছিল মার্কেটের ভিতরে। তারপরে এই তো এখানে আসে কিছু গজ কাপড় দেখতেছিলাম, যদিও এখান থেকে নেওয়া হয়নি, অন্য দোকান থেকে কিনছিলাম। আর এই ভিডিও ক্লিপগুলো ছিল অনেক আগের। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।